বর্ষাকাল হরিণ খামসা বাঘের গাল, এ কি হইল দুনিয়ার হাল,
এই জামা কাপড় পরেই পরি না, যেহেতু চা বের করেছে।
হাই
ঘটনা হচ্ছে কাজ শেষ, বাইরে বৃষ্টি, নো পারাপারি, নো টেনশন, নো রিল্যাক্সে চা টা খাওয়া দাওয়া।
শাঁখের পাল।
দশ মিনিট দেরি হলে ঠান ঠরে যান, আর থাকতে পারলে থাকেন, তাতে সমস্যা নাই।
কাছে রয়ে জি না।
আবার বলেন না যে বৃষ্টির মধ্যে আমাকে তাড়াই
নেক্সট একটা দিয়ে দেন।
আরে ভাই
দিল,
এই মুসা ভাই লাস্টের সিগারেটটা দেন।
মামা মামা দেন।
এই সমস্যা।
এই মুসা ভাই
আবার যান বলেন না বৃষ্টির মধ্যে আমাদেরকে তাড়াই তাড়িয়ে
হ্যাঁ
লাস্টের সিগারেটটা দেন।
দিল।
আপনি খুশি কি আমার কাজে?
আলহামদুলিল্লাহ,
না আমি চা খাবো না,
ওকে, হ্যাঁ
দোয়া করেন যেন
চা খাচ্ছেন
আমিও দোয়া দোয়া করি আপনি আগে যান, নতুন চ্যালেঞ্জ খুলছেন, আগাইতে থাকেন।
আগাতে পারি। হ্যাঁ।
দেন।
সবসময় পাশে আমার খাবি না দে,
এত মিষ্টি দিয়েছেন রে, হিটার মিটার কিচ্ছু নেই।
ধরে থাকার দে, ভালো করে ধরে।
ও একটু মুখ গরম করেন।
বোধে বোধে আমার এই বাপেকে একটু ইয়ে দেন তা, একটা হিঁচ দেন তা।
আপনার সেই বৌদি না, আমি মঞ্চের বাইরে কোনো কাজ করি না, তারপরেও আজকে অনেক কিছু করে ফেলাইলাম, শুটিং শিল্পী, তারপরেও আমি লাইভ দিয়ে দিছি।
এই যে এই যে দুই মিনিট আমার সাথে করলেন গুরু।
আমি কিন্তু লাইভে বলছি যে আমরা শিল্পী।